Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের 6 সেমিস্টারের হিস্ট্রি অনার্সের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial channel welcome. তোমরা যারা 6 সেমিস্টার স্টুডেন্ট রয়েছে, তোমাদের 2021, 22 এবং 23 সালের তোমাদের CC-14-এর পেপারের কোশ্চেন পেপার আমি আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। সাথে সাথে তোমাদের যে কোশ্চেন পেপারের তিনটে সালের শর্ট কোশ্চেনের যে অ্যান্সারগুলো এই ভিডিওর একটা ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দেবো। আগের ভিডিওতে আমি CC-13 পেপারের সমস্ত ভিডিও অর্থাৎ সমস্ত সালের প্রশ্ন শর্ট কোশ্চেনের সাথে আমি শেয়ার করে দিয়েছি। তোমরা যারা এখনও ভিডিওগুলো দেখোনি অবশ্যই ভিডিওগুলি দেখে নাও। আর তাই এই ভিডিওতে আমি CC-14 পেপারে তোমাদের অ্যান্সার সহ ভিডিও পোস্ট করে দিচ্ছি, আর পরবর্তী DSC পেপারগুলো আমি পোস্ট করব, ঠিক আছে। প্রথমে আলোচনা করব 2021 সালের প্রশ্ন নিয়ে, তাই আর বেশি দেরি করছি না, সরাসরি আমি তোমাদের মূল ভিডিওতে আসছি। 2021 সালের প্রশ্নগুলি দেখো, তোমাদের একের দাগের কিন্তু 15টি প্রশ্ন থাকে, ঠিক আছে। একের দাগের 15টি প্রশ্ন থাকে। তার একের দাগের কয়ের প্রশ্ন যেটা এসেছিলো, পটসডাম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এর অ্যান্সারটি হবে তোমাদের 1945 সালে। পরবর্তী প্রশ্ন দেখো, ফাল্টন বক্তৃতা কে দিয়েছিলেন? এর অ্যান্সারটি হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। ন্যাটো কবে গঠিত হয়? ন্যাটো গঠিত হয় 1949 সালে, ঠিক আছে। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে গঠিত হয়েছিল, মনে রাখবে তোমরা। ইসরায়েল রাষ্ট্র কবে গঠিত হয়? ইসরায়েল রাষ্ট্র গঠিত হয় 1948 সালে। তারপর প্রশ্ন দেখো, গণপ্রজাতন্ত্রী চীনের প্রতিষ্ঠা কোন সালে হয়েছিল? এর অ্যান্সারটি হবে তোমাদের 1949 সালে। তারপর প্রশ্ন দেখো, হো চি মিন কে ছিলেন? হো চি মিন ছিলেন ভিয়েতনাম মুক্তিযুদ্ধের একজন কমিউনিস্ট নেতা। ছয়ের দাগের প্রশ্ন দেখো, কোন বছর হাঙ্গেরীয় সংকট দেখা গিয়েছিল? হাঙ্গেরীয় সংকট দেখা গিয়েছিল 1956 সালে। বর্গের জয়ের দাগের প্রশ্ন দেখো, কার নেতৃত্বে চীনের সাংস্কৃতিক বিপ্লব পরিচালিত হয়? অ্যান্সারটি হবে তোমাদের মাও সেতুং কিংবা মাও জেদং। তারপর প্রশ্ন দেখো, কিউবা সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? কিউবা সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন কেনেডি। তারপর দেখো, PLO বা প্যালেস্টাইন মুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্যালেস্টাইন মুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা ছিলেন ইয়াসির আরাফত। টয়ের দাগের প্রশ্ন দেখো, আলজেরিয়ার মুক্তি সংগ্রাম কোন দেশের বিরুদ্ধে সংগঠিত হয়? এর অ্যান্সারটি হবে তোমাদের ফ্রান্সের বিরুদ্ধে, অর্থাৎ ফ্রান্সের স্বাধীনতা থেকে ফ্রান্সের অধীনতা থেকে আলজেরিয়া স্বাধীনতা পেয়েছিল, ঠিক আছে। কঙ্গো কবে স্বাধীন হয়েছিল? এর অ্যান্সারটি হবে তোমাদের 1960 সালে।
দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা কে ছিলেন? এর অ্যান্সারটি হবে নেলসন ম্যান্ডেলা। গর্বাচেভ কে ছিলেন? গর্বাচেভ ছিলেন তোমাদের সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপতি, ঠিক আছে। লাস্ট প্রশ্ন দেখো 1 নম্বর দাগের, এক মেরু বিশ্বের উত্থান কোন দেশকে প্রবল শক্তিশালী করে তুলেছিল? এক মেরু বিশ্বের উত্থান আমেরিকা যুক্তরাষ্ট্রকে প্রবল শক্তিশালী করে তুলেছিল। এই গেল তোমাদের একের দাগের 15টা প্রশ্ন। এবার দুয়ের দাগে তোমাদের 8টি প্রশ্ন থাকে, লিখতে হয় 4টি। এবার দেখো কী কী প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন যেটা এসেছিল, ট্রুম্যান নীতি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরে প্রশ্ন দেখো, বার্লিন অবরোধ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তারপর যে প্রশ্নটি এসেছিল দেখো, কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের ওপর একটি টিকা লেখো। তারপরে দেখো কি রয়েছে, সুয়েজ সংকট সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তারপর প্রশ্ন দেখো, 1950-এর দশকে চীন সোভিয়েত সম্পর্কের অবনতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো চয়ের দাগের, 6 দিনের যুদ্ধ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পিংপং কূটনীতি বলতে কী বোঝো? তারপর প্রশ্ন দেখো, পেরেস্ত্রোইকা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই গেল তোমাদের দুইয়ের দাগের মোট 8টি প্রশ্ন। এবার তিনের দাগে তোমাদের মোট 6টি থাকে, লিখতে হয় 3টি। প্রথম যে প্রশ্নটি এসেছিল, ঠান্ডা লড়াইয়ের প্রকৃতি আলোচনা করো। তারপরে দেখো, ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার ইতিহাস লেখো। গয়ের দাগে যে প্রশ্নটি এসেছিল, গণপ্রজাতন্ত্রী চীনের জন্ম আন্তর্জাতিক রাজনীতিকে কতটা প্রভাবিত করেছিল? কোরীয় যুদ্ধের প্রকৃতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, ইন্দোচীনে ফরাসি ঔপনিবেশিক শাসনের অবসান কিভাবে হয়েছিল? লাস্ট প্রশ্ন দেখো যেটা রয়েছে তোমাদের, আন্তর্জাতিক অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। তোমাদের 2021 সালের এই প্রশ্নগুলো রয়েছিল। এবার যাচ্ছি তোমাদের 2022 সালের প্রশ্ন। তার আগে আমি তোমাদের ইংলিশ ভার্সনের প্রশ্নগুলো একটু দেখিয়ে দিই। এইবার দেখো তোমাদের 2021 সালের প্রশ্নটি আমি বলে দিলাম, এবার তোমাদের 2022 সালের প্রশ্নটি আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। তোমাদের 2022 সালের একের দাগের যে প্রশ্নটি এসেছিল, প্রথম প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন কবে কোন বছর অনুষ্ঠিত হয়? অ্যান্সারটি হবে 1945 সালে। পরবর্তী প্রশ্ন দেখো, ন্যাটো কবে গঠিত হয়? ন্যাটো গঠিত হয় 1949 সালে। সুয়েজ সংকটের সময় মিশরের রাষ্ট্রপতি কে ছিলেন? সুয়েজ সংকটের সময় মিশরের রাষ্ট্রপতি ছিলেন গামাল আবদেল নাসের। কিউবান সংকট কবে দেখা গিয়েছিল? কিউবা সংকট দেখা গিয়েছিল তোমাদের 1962 সালে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, আরব লীগ কবে গঠিত হয়? আরব লীগ গঠিত হয় 1945 সালে। ভিয়েতনাম মুক্তিযুদ্ধের নেতা কে ছিলেন? ভিয়েতনাম মুক্তিযুদ্ধের নেতা ছিলেন হো চি মিন। পরবর্তী প্রশ্ন দেখো, ইয়ম কিপুর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ইয়ম কিপুর যুদ্ধ হয়েছিল ইসরায়েলের সাথে মিশর ও সিরিয়ার, অর্থাৎ মিশর ও সিরিয়া একযোগে ইসরায়েল আক্রমণ করেছিল, ইসরায়েলের সাথে মিশর ও সিরিয়ার যৌথ বাহিনী। চীনে গণপ্রজাতন্ত্র কবে স্থাপিত হয়েছিল? চীনে গণপ্রজাতন্ত্র স্থাপিত হয়েছিল 1949 সালে। তারপরে দেখো, সোভিয়েত কমিউনিস্ট পার্টির 20তম সম্মেলনে কোন সোভিয়েত নেতার অবদান অস্বীকার করা হয়েছিল? অ্যান্সারটি হবে তোমাদের মিখাইল গর্বাচেভ। তারপর প্রশ্ন দেখো, বিশ্ব ব্যাংক কবে গঠিত হয়? অ্যান্সারটি হবে তোমাদের 1945 সালে। তারপরে দেখো, ইয়াসের আরাফত কে ছিলেন? ইয়াসের আরাফত ছিলেন তোমাদের পিএলও এর প্রধান নেতা, অর্থাৎ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, ঠিক আছে, প্যালেস্টাইন মুক্তি মোর্চার প্রধান নেতা। তারপরে দেখো, মার্টিন লুথার কিং কে ছিলেন? মার্টিন লুথার কিং ছিলেন আমেরিকার নাগরিক অধিকার আন্দোলনের নেতা। আরব ইসরায়েলের মধ্যে ওসলো চুক্তি, শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? ওসলো শান্তি চুক্তি সম্পাদিত হয় 1993 সালে। এটা কিন্তু দুটো ওসলো চুক্তি সম্পাদিত হয়েছিল। প্রথমটা সম্পাদিত হয়েছিল তোমাদের 1993 সালে, আর দ্বিতীয়টা কিন্তু 1995 সালে, 2 বছর পর। তারপর প্রশ্ন দেখো, গ্লাসনস্ত কথার অর্থ কী? মুক্ত চিন্তা বা স্বচ্ছতা। লাস্ট প্রশ্ন তোমাদের, বরিস ইয়েলৎসিন কে ছিলেন? সোভিয়েত রাশিয়ার, সরি, শুধু রাশিয়ার নির্বাচিত প্রথম রাষ্ট্রপতি, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের 5 নম্বরের যে প্রশ্নগুলি রয়েছে, 5 নম্বরে তোমাদের 8টি থাকে, 4টি লিখতে হয়। 2022 সালে যে প্রশ্নটি এসেছিল প্রথমে, মার্শাল পরিকল্পনা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ক্ষয়ের দিকে যে প্রশ্নটি এসেছিল, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। তারপর যে প্রশ্নটি এসেছিল, হাঙ্গেরীয় সংকট নিয়ে সংক্ষেপে আলোচনা করো। তারপরে দেখো কি রয়েছে ঘয়ের দাগের, কিউবা সংকটের তাৎপর্য ব্যাখ্যা করো। কেনিয়ার মাও মাও আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। চয়ের দাগে প্রশ্ন দেখো, দ্যাতাত বলতে কী বোঝো? 1990 থেকে 91 সালের উপদ্বীপের যুদ্ধের প্রেক্ষাপট সংক্ষেপে আলোচনা করো। তারপরে দেখো, বর্ণবৈষম্য বা অ্যাপারথেইডের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। এবার 10 নম্বর প্রশ্ন যেগুলো এসেছিলো দেখো, ঠান্ডা লড়াইয়ের সূচনা পর্বে ট্রুমান বিধান কি ভূমিকা পালন করেছিল? তারপর যে প্রশ্নটি এসেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তরকালে পূর্ব ইউরোপে সোভিয়েতকরণের প্রক্রিয়া আলোচনা করো। তারপরে দেখো, 1950 ও 60-এর দশকে চীন সোভিয়েত দ্বন্দ্বের কারণগুলি লেখো।
ভিয়েতনাম যুদ্ধে মার্কিন হস্তক্ষেপের প্রকৃতি আলোচনা করো। সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলি ব্যাখ্যা করো। লাস্ট প্রশ্ন দেখো যেটা এসেছিলো, 1960-এর দশকে কৃষ্ণাঙ্গ আমেরিকানদের নাগরিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের সংক্ষিপ্ত ইতিহাস লেখো। এই গেল তোমাদের হচ্ছে 2022 সালের প্রশ্ন, ঠিক আছে। এবার 2022 সাল ইংলিশ ভার্সনটা একবার দেখে দিচ্ছি, তারপর আমি তোমাদের 2023 সালের প্রশ্ন অ্যান্সারে যাব। এই হচ্ছে তোমাদের 2022 সালের ইংলিশ ভার্সন। এবার দেখো তোমাদের 2023 সালের CC-14 পেপারের যে কোশ্চেন পেপারটি সেটি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি, সাথে শর্ট প্রশ্নগুলোও বলে দিচ্ছি। 2023 সালে যে প্রথম প্রশ্নটি এসেছিলো, পটসডাম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? অ্যান্সারটি হবে তোমাদের 1945 সালে। ফুলটন বক্তৃতা কে দিয়েছিলেন? ফুলটন বক্তৃতা দিয়েছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। তারপর দেখো, ওয়ার্স চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? ওয়ার্স চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1955 সালে, ঠিক আছে। এখানে দাগ নাম্বারগুলো একটু মিস্টেক হয়ে গেছে দুই তিনটা, তোমরা একটু পরপর লিখে নিও, ঠিক আছে। পরপর প্রশ্নগুলি আছে, শুধু দাগ নাম্বারগুলো একটু মিস্টেক হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন দেখো, ইউরোপের কোন দেশ মলোটভ পরিকল্পনা গ্রহণ করেছিল? অ্যান্সারটি হবে তোমাদের সোভিয়েত ইউনিয়ন। তারপর দেখো, সিয়েটো কবে গঠিত হয়? সিয়েটো গঠিত হয় তোমাদের 1954 সালে। ইসরায়েল রাষ্ট্র কবে গঠিত হয়েছিল? ইসরায়েল গঠিত হয়েছিল 1948 সালে। পরবর্তী প্রশ্ন দেখো, হো চি মিন কে ছিলেন? ভিয়েতনাম মুক্তিযুদ্ধ একজন কমিউনিস্ট নেতা। কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? মার্কিন রাষ্ট্রপতি ছিলেন কেনেডি। কোন দেশের বিরুদ্ধে আলজেরিয়ায় মুক্তি সংগ্রাম অনুষ্ঠিত হয়েছিল? আলজেরিয়া মুক্তি সংগ্রাম অনুষ্ঠিত হয়েছিল ফ্রান্সের বিরুদ্ধে। তারপর দেখো, কোন দুটি দেশের বৈদেশিক সম্পর্ককে 1970-এর দশকে পিং পং কূটনীতি বলা হয়? আমেরিকা ও চীনের বৈদেশিক সম্পর্ককে। ক্যাম্প ডেভিড চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এর অ্যান্সারটি হবে তোমাদের 1978 সালে। মিখাইল গর্বাচেভ কে ছিলেন? সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপতি। নেলসন ম্যান্ডেলা কে ছিলেন? দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা। তারপর দেখো, নারীবাদী লেখিকা বেটি ফ্রিডেন রচিত একটি গ্রন্থের নাম লেখো। এর অ্যান্সারটি হবে তোমাদের the feminine মিস্টিকিউ, ঠিক আছে। লাস্ট প্রশ্ন দেখো, the age of extremes the short 20th century 1914 থেকে 1991 গ্রন্থের রচয়িতাকে? এর অ্যান্সারটি হবে আমাদের এরিক হবসম।
এই গেল তোমাদের 1 নম্বর প্রশ্নগুলো। এবার 5 নম্বর প্রশ্নগুলো দেখো। 5 নম্বরের প্রশ্ন 8টি থাকে, 4টি লিখতে হয়। প্রথম প্রশ্ন এসেছিলো ন্যাটো সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তারপর যে প্রশ্নটি এসেছিলো ট্রুম্যান নীতি কাকে বলে। গয়ের দাগে যে প্রশ্নটি ছিল বিশ্ব রাজনীতিতে কিউবা ক্ষেপণাস্ত্র সংকট কিভাবে উত্তেজনা সৃষ্টি করেছিল। ঘয়ের দাগের বার্লিন অবরোধ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তারপর দেখো সুয়েজ সংকট বলতে কী বোঝো ব্যাখ্যা করো। তারপর দেখো বিংশ শতকে আফ্রিকার অব উপনিবেশীকরণ সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। তারপর দেখো সোভিয়েত রাশিয়ার ইতিহাসে পেরেস্ত্রোইকার তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন ছিল 1990 এর পরবর্তী একমেরু বিশ্ব ব্যবস্থার আবির্ভাব ব্যাখ্যা করো। তোমাদের 5 নম্বরে এই 8টি প্রশ্ন ছিল। এবার 10 নম্বরে দেখো ঠান্ডা লড়াই কি একটি শুধুমাত্র একটা ভাবাদর্শগত সংঘাত ছিল? ক্ষয়ের দাগের প্রশ্ন দেখো গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান আন্তর্জাতিক রাজনীতিকে কিভাবে প্রভাবিত করেছিল? গয়ের দাগের প্রশ্ন দেখো কোরিয়া যুদ্ধের প্রেক্ষাপট ও ফলাফল বিশ্লেষণ করো। তারপরে দেখো 1948 থেকে 1973-এর মধ্যে আরব ইসরায়েল দ্বন্দ্বের ইতিহাস বিবৃত করো। পরবর্তী প্রশ্ন দেখো বিংশ শতকের শেষে ঠান্ডা যুদ্ধের অবসান কিভাবে হয়েছিল? চয়ের দাগের প্রশ্ন দেখো বিশ্বায়নের ওপর একটি সমালোচনামূলক প্রবন্ধ লেখো। এরপরে ইংলিশ ভার্সনটা আমি দেখিয়ে দিই, দেখো এটা হচ্ছে ইংলিশ ভার্সন প্রশ্ন তোমাদের। তাহলে আমি তোমাদের CC-14 পেপারেরও 3টে সালের প্রশ্ন আমি বলে দিলাম, সাথে অ্যান্সার সহ, ঠিক আছে। আর কিছুদিনের মধ্যে আমি তোমাদের সাজেশান এবং লং প্রশ্ন অ্যান্সারও ভিডিওর মাধ্যমে পোস্ট করব। আর যারা আমাদের এখনও অ্যাপস ডাউনলোড করেনি Ls His Tutorial অবশ্যই ডাউনলোড করে নাও, সেখানে আমাদের বিভিন্ন নোটস এবং সাজেশান কালেক্ট করে নিতে পারো। কিছুদিনের মধ্যে আমি পোস্ট করে দেবো। আর পরের ভিডিওতে আমি ডিএসসি পেপারের তোমাদের কোশ্চেন পেপারগুলো নিয়ে আলোচনা করে দেবো। তাই যারা এখনও নতুন এসেছো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।